নমস্কার, আপনার জন্ম কী উদ্দেশ্য সাধনের জন্য হয়েছে তা আপনার জন্মকুণ্ডলী দেখে আপনি নিজেই বুঝতে পারবেন। চলুন হচ্ছে আজকে দেখে নিই আপনার জন্মকুণ্ডলী কী ইন্ডিকেশান দিচ্ছে। হুম, এটা হচ্ছে লগ্নেশ, হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট হাউস, হচ্ছে লগ্ন হাউস। হ্যাঁ, এটা নিয়ে যে রাশি পড়ুক না কেন, যে নাম্বার, এটা নিয়ে এক নাম্বার লেখা আছে মেষ রাশি, এটা নিয়ে দুই নাম্বার লেখা আছে তাহলে হয়তো বৃষ রাশি, তিন নাম্বার মিথুন, চার নাম্বার টট টট, এভাবে যে রাশি লেখা তাদের না কেন সেই রাশির অধিপতি হচ্ছে আপনার লগ্নেশ। এটা নিয়ে যেমন এক নাম্বার লেখা, এক নাম্বারের অধিপতি, এক নাম্বার হচ্ছে মেষ রাশি, আর মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এবার মঙ্গল যদি আপনার জন্মকুণ্ডলিতে first house, fifth house, ninth হাউসের মধ্যে বিরাজমান হয়, তাহলে বুঝবেন এটি মণ্ডল আপনার লগ্নেশ আপনার ধর্ম ত্রিকোণের মধ্যে বসেছে। ফার্স্ট হাউস, ফিফথ হাউস আর নাইন্থ হাউস এটা হচ্ছে ধর্ম ত্রিকোণ। এই অবস্থায় জাতকের উদ্দেশ্য হচ্ছে ধর্ম কাজে নিজেদের নিয়োজিত করা। যাদের অর্থ উপার্জন করবে, জাতকের মূল উদ্দেশ্য থাকবে সেটাতে ধর্ম কাজে নিয়োজিত করা মূল উদ্দেশ্য। হ্যাঁ, এবার তারপরে যদি দেখেন আপনার লগ্নের যদি সেকেন্ড লগ্নের সরি লগ্নের যদি সেকেন্ড হাউস, সিক্স হাউস আর টেন হাউসের মধ্যে বিরাজমান হয়, তাহলে এই তিনটে হচ্ছে সেভেন, সিক্স আর টেন, এই তিনটে হচ্ছে আপনার অর্থ ত্রিকোণ। এই অবস্থায় জাতক প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করে, জাতকের চাহিদা সবসময় অর্থ উপার্জনের জন্যে। আমার আজকে আমার এক টাকা হচ্ছে চারটে টিটোতে দশটা বানা যায়, প্রতিদিন এক লাখ হাজার কোটি, এইভাবে তার চাহিদার একটা সীমা থাকে না, তার উদ্দেশ্যই তাদের অর্থ উপার্জনের উদ্দেশ্য। তারপরে যদি দেখেন আপনার লগ্নের যদি আপনার লগ্নের যদি থার্ড হাউস, সেভেন্থ হাউস আর হচ্ছে ইলেভেন্থ হাউসের মধ্যে বিরাজমান হয়, এই তিনটে তার সেভেন্থ আর হচ্ছে ইলেভেন্থ, হ্যাঁ, এই তিনটে হচ্ছে কাম ত্রিকোণ, কামনা বাসনা। তাহলে আপনার মধ্যে কামনা বাসনা বোধ বিলাস, যে প্রতিটা প্রবল ইচ্ছা, এগুলো আপনার মধ্যে থাকবে। আপনার জীবনের উদ্দেশ্য থাকবে আপনার ইচ্ছাকে পূরণ করা, আপনার কামনা বাসনা ভরতে চরিতার্থ করা, এটাই জীবনের মূল উদ্দেশ্য থাকবে। তারপরে যদি দেখে আপনার লগ্নের যদি ফোর্থ হাউস, এইট হাউস আর টুয়েলভ হাউসের মধ্যে বিরাজমান হয়, এই ফোর্থ, এইট এবং টেন এই চারটে হচ্ছে আপনার ইয়ে মৎস্য ত্রিকোণ। হ্যাঁ, মৎস্য ত্রিকোণ। এই জাতক এই ধরে ফোর্থ, এইট এবং টুয়েলভ ধরে যদি জাতকের লগ্নে বিরাজমান হয়, জাতকের মূল উদ্দেশ্য, জীবনের মূল উদ্দেশ্য তার হচ্ছে মোক্ষ প্রাপ্তি। জাতক ভালোই আজ অর্থ উপার্জনে ব্যস্ত, ভালো ভালোই নানা ধর্মের মধ্যে ব্যস্ত, নিজে জড়িত। জীবনে এমন একটা সময় আসবে জাতক সবচেয়ে ত্যাগ করে মুক্তির পথ অবলম্বন করবে। আপনাদের আপনাদের কুণ্ডলিতে লগ্নে কোন হাউজে বিরাজমান যেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন এবং ভালো থাকবে। আর এটি।